হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো যাই হোক, মিষ্টি কুমড়াটাকে মনে হচ্ছে এতটাই তাজা, এতটাই সুন্দর ফ্রেশ, কি বলবো। আমার কাছে তো খুবই ভালো লাগছিল এই সুন্দর মিষ্টি কুমড়াটাকে দেখে। তো মিষ্টি কুমড়াটাকে সুন্দর করে মাথাটা ফেলে দিয়ে এবার হচ্ছে সুন্দর করে দুই ভাগ করে টুকরো করে কেটে নেব। তো মিষ্টি কুমড়াটা আসলেই অনেক লাল ছিল ভেতরে, মানে খুবই সুন্দর ছিল আর তাজা ছিল একদম। তো এবার হচ্ছে আমি মিষ্টি কুমড়াটাকে ছিলে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে মিষ্টি কুমড়াটার খোসাটা সহ রান্না করতে পারেন, অনেকেই কিন্তু খোসা সহ রান্না করে। তো আমার ঘরে হচ্ছে বাচ্চারা হচ্ছে খোসা সহ দিলে খেতে চায় না, তো সেজন্য হচ্ছে আমি খোসাটাকে ছাড়িয়ে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে একটি চালুনে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। তো কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব লবণ স্বাদ মতো। তো এরপরে হালকা হাতে একটু ভেজে নেব। তো একটু ভাজা হয়ে গেলেই এ পর্যায়ে দিয়ে দিব আদা এবং রসুন বাটা প্রায় হাফ চা চামচের মতো। তো এবার হচ্ছে দিয়ে একটু হালকা হাতে একটু ভেজে নেব, যাতে হচ্ছে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে পানি দিয়ে দিব, দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো আমি কিন্তু কাঁচা মরিচও দিয়েছি, আবার মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতন প্রায় জিরার গুঁড়ো। এবার সবগুলো উপকরণ একসাথে করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এ পর্যায়ে কেটে রাখা সুন্দর করে চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিব। তো এবার চিংড়ি মাছগুলো যখন দেখব যে একদম তেলটা উপরে চলে আসছে, কষানো হয়ে গেছে, ওই পর্যায়ে আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। তো মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে আমি সুন্দর করে কিন্তু মশলার সাথে নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি ঢাকনা ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতন। তো 10 মিনিট পরে হচ্ছে দেখতে পাচ্ছ যে বলক চলে আসছে, আর মিষ্টি কুমড়াটাও কিন্তু প্রায় 50%-এর মতন সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে তলানিতে না লেগে যায়। তো এরপরে কিন্তু আমি ঢাকনা খুলে হচ্ছে দেখতে পাচ্ছ যে মিষ্টি কুমড়াটা কিন্তু পুরো হচ্ছে 80% সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব পরিমাণ মতন পানি। তো পানিটা দিয়ে আমি হচ্ছে এখানে একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে হচ্ছে বলক আনাবো। তো যখনই দেখব বলক চলে আসছে ঠিক ওই সময় কিন্তু আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ধনে পাতা দিয়ে দিব। তো আমার কাছে মনে হয় যেন ধনে পাতাটা দিলে খুবই ভালো হয়, খুবই মজা লাগে, তো সেজন্য আমি ধনে পাতাটাকে একটু বেশি করে দিয়ে দিছি। তো এই তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।